আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আরেকটি সেল পোস্টে চলে আসলাম। আজকে এই মাত্র একটা প্রোডাক্ট সেল হলো, মডেল হচ্ছে গুগল পিক্সেল 8 প্রো। ডিভাইসটা একদমই ফ্রেশ কন্ডিশন, A+ category একটা ডিভাইস। ভাইরা তিন চারটা দেখছে, তিন চারটা দেখে কিন্তু একটা ডিভাইস পছন্দ করছে। এখানে আরো মডেল আছে, আরো একটা দেখাইছি, দেখেন শেষ পর্যন্ত ভাইরা একদম ফ্রেশ কন্ডিশনটাই পছন্দ করে নিছে। সাথে অরিজিনাল 30 ওয়াটের গুগলের চার্জারও আছে, কেবলও আছে। প্রাইসটা কিরকম দিলাম বা প্রোডাক্টের কন্ডিশন কিরকম ভাইদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাইরাও সাথে আসছে, ভাইদের বাসা হলো নরসিংদী, আমার বাড়ির আশেপাশেই।
হ্যাঁ ভালো।
যাক ভাই, যে ফোনটা যে দিলাম আপনাকে, ফোনটা যে আপনি পছন্দ করে নিলেন, ফোনটা দেখে শুনে কেমন মনে হলো? ফোনটা অরিজিনাল কিনা বা ফোনটার কন্ডিশনটা কিরকম পাইছেন?
হ্যাঁ ভাইয়া, ফোনটা একদম ফ্রেশ পাইছি, আমার কাছে খুবই ভালো লাগলো ফোনটা দেখে।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে প্রাইসটা কিরকম হয়েছে?
আপনাদের
সত্যি কথা বলবেন যে মার্কেট তো ঘুরছেন আপনি, তিন চারটা দোকান অন্তত ঘুরছেন, দেখছেন প্রোডাক্টের কন্ডিশন কিরকম পেলেন, আমাদের কাছে প্রাইসটা কিরকম পেলেন?
পুরো মার্কেট ঘুরলাম ভাই, আপনার কাছে একমাত্র ফ্রেশ এবং বাজেট কমে এই মোবাইলটাই পাইছি, একদম ফ্রেন্ডলি বাজেট, খুব কম বাজেট।
মানে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রোডাক্ট পাইছেন, এই তো? আর যেই গুগলের যে অ্যাডাপ্টার বা চার্জারটা দিচ্ছে, অরিজিনাল অ্যাডাপ্টার যে নিলেন, এটার প্রাইসটা কিরকম দিলাম এটা বলেন?
এই প্রাইসটাও একদম আমরা মানে খুব
অনেক ফ্রেন্ডলি করে দিয়েছি আমরা ডিসকাউন্ট।
কম প্রাইসে।
কমেই পাইছি আমরা।
অনেকে তো বলে ভাই যে, বলে কি ভাই যে মোবাইল দিয়ে পোষাতে না পারলে নাকি আমরা চার্জার অ্যাডাপ্টার অ্যাক্সেসরিজ দিয়ে নাকি অনেক কমাই দিই কাস্টমারকে, এটা কি সত্যি কিনা?
না ভাই, না
যে আজকে দিলাম ভাই,
না না না
না না না, আমরা
প্রাইস কিরকম হইলো?
আমরা প্রায়।
একদম কম প্রাইসে পাইছি। এরকম দাম চার্জারও আমরা জিজ্ঞেস করছি অন্য সব দোকানে, কিন্তু এরকম দাম পাই নাই।
আচ্ছা যাই হোক, তাহলে বন্ধু বান্ধবকে অবশ্যই রেকমেন্ড করবেন তো, তাই তো?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমাদের পেজটা ফলো করে রাখবেন আর বন্ধু বান্ধব রেকমেন্ড করে দেবেন অবশ্যই আমাদের দোকানে আসার জন্য।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন। আর যারা ফোন কিনতে চাচ্ছেন আসাম ইন্টারন্যাশনাল থেকে, যারা এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ পসিবল, একটা হাতের পুরোনো ফোন দিয়ে একটা নতুন আপডেট ফোন নিতে পারবেন, সে সুযোগ আমরা আসাম ইন্টারন্যাশনাল করে দিচ্ছি আপনাকে। তো সবাই ভালো থাকবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।